এবার শিক্ষাঙ্গনে দুর্নীতির অভিযোগ। দুর্নীতির অভিযোগে কলেজের প্রাক্তন টিআইসি বর্তমান করণিকের বিরুদ্ধে বেতন বন্ধের সিদ্ধান্ত নিল পরিচালক কমিটি। মালদার বামনগোলা ব্লকের পাকুয়াহাট কলেজের প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজন ঘোষ এবং কেরানিক গৌরাঙ্গ মণ্ডল দীর্ঘদিন ধরে কলেজে না আসা এবং একাধিক ক্ষেত্রে আর্থিক দুর্নীতির অভিযোগে শোকজের জবাব না পেয়ে তাদের বেতন বন্ধের সিদ্ধান্ত নিল কলেজ পরিচালন কমিটি। তাছাড়াও কলেজের আরও এক বাংলা বিভাগের অধ্যাপক ডাক্তার পরেশনাথ দাসের বিরুদ্ধে অবৈধভাবে বাড়িতে টিউশন পড়ানোর ভিডিও ভাইরালের ঘটনায় তাকে আপাতত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন থেকে বিরত রাখার সিদ্ধান্ত নিয়েছেন তারা। ঘটনাটি বামনগোলা ব্লকের পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েতের পাকুয়াহাট ডিগ্রি কলেজের। বৃহস্পতিবার তিনজনকে চিঠি ও ইমেল মারফত বিষয়টি জানিয়েছে কর্তৃপক্ষ। যদিও টিআইসি ও বর্তমান করণিক এই বিষয়ে যোগাযোগ করা হলে তারা এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি, ফোনও তোলেননি। বিষয় প্রসঙ্গে কলেজ পরিচালন সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর সনাতন দাস বলেন, প্রাথমিক তদন্তে আমসত্ত্ব ও সার্ভিস অফ ইন্ডিয়া নামক একটি সংস্থার নামে যথাক্রমে 42,30,000 এবং 58,10,000 টাকার অবৈধ টাকা তোলার বিষয়ে জানা গিয়েছে। আগামীতে বিভাগীয় তদন্ত করা হবে অভিযুক্তদের বিরুদ্ধে। জানা যায়, প্রায় 6 মাস আগে কলেজ পরিচালন সভাপতির দায়িত্ব গ্রহণ করেন অধ্যাপক ডক্টর সনাতন বাবু। এরপর থেকেই কলেজের বিভিন্ন ক্ষেত্রে অসঙ্গতি বুঝতে পারেন তিনি। অভিযোগ, অবৈধ কারণ দেখিয়ে প্রাক্তন ভারপ্রাপ্ত অধ্যক্ষ সুজন ঘোষ ও কেরানি গৌরাঙ্গ মণ্ডল দীর্ঘদিন ধরে কলেজে আসেন না। একাধিকবার চিঠি ও ইমেল মারফত বিষয়টি তাদের জানালে কোনো উত্তর দেন না তারা। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত হবে এবং তদন্তে কোনো অসঙ্গতি থাকলে বা তদন্তে কোনো সহযোগিতা না করলে আগামী দিনে তাদের বিরুদ্ধে পুলিশের দ্বারস্থ এবং কেন্দ্রীয় এজেন্সির সংস্থার দ্বারস্থ হতে হবে পরিচালন কমিটি। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপান উত্তর।
আমি এই বছরের জুন মাসে পাকুয়াহাট ডিগ্রি কলেজের জিবির প্রেসিডেন্ট হিসাবে দায়িত্বভার গ্রহণ করেছি। দায়িত্ব নেওয়ার পর থেকে কলেজের বিভিন্ন বিষয় আমি খতিয়ে দেখি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ছাত্রদের মার্কশিট বা রেজাল্ট ইউনিভার্সিটিতে আটকিয়েছিল দীর্ঘদিন। তার কারণস্বরূপ ইউনিভার্সিটির এক্সাম পারপাসে যে সমস্ত ফিজ সেগুলো কলেজ অথরিটি ঠিক সময় দেয়নি বা দেয়নি। প্রায় 25 লক্ষ টাকা তখনও ইউনিভার্সিটি পাবে বলে দাবি করে। এই বিষয়টা যখন আমরা পর্যালোচনা করলাম তখন দেখতে পেলাম ওই টাকার কোনো হদিশ নেই। আমরা অন্য ফান্ড থেকে সেই টাকা ব্যবস্থা করে রেজাল্ট আটকে যাওয়া রেজাল্টগুলোকে আমরা উদ্ধার করি।
এইভাবে আমরা যখন আরও বিস্তৃতভাবে জানার চেষ্টা করি, তখন অনেক বিষয় আমাদের সামনে উঠে আসে। যেমন অ্যাকাউন্ট্যান্ট গৌরাঙ্গ মণ্ডল দীর্ঘ 4 বছর কলেজে অনুপস্থিত, এক্স-টিআইসি সুজন ঘোষ দীর্ঘদিন অনুপস্থিত এবং তারা কলেজের বিভিন্ন যে ডকুমেন্ট সেগুলো প্রোভাইড করেনি, বিভিন্ন পাসওয়ার্ড, পোর্টালের পাসওয়ার্ড সেগুলো প্রোভাইড করেনি। তাদেরকে রিপিটেডলি তাদের কাছ থেকে জানতে চাওয়া হয়েছে, তা সত্ত্বেও ওরা কোনো রেসপন্স করেনি। সার্বিক বিষয়গুলো যখন জিবিতে আলোচনা হয়, তার বেসিসে অর্থাৎ আমাদের গত সেপ্টেম্বর, 3রা সেপ্টেম্বর আমাদের পাকুয়াহাট ডিগ্রি কলেজে জিবি মিটিং হয়। সেই মিটিংয়ে জিবি সর্বতোভাবে সিদ্ধান্ত নেয় যে এক্স-টিআইসি সুজন ঘোষ, অ্যাকাউন্ট্যান্ট গৌরাঙ্গ মণ্ডল, এদের বিভিন্ন অভিযোগ, অর্থাৎ কলেজ না আসার অভিযোগ, কলেজে কাজ না করার অভিযোগ, হ্যান্ডওভার না করার অভিযোগ এবং আর্থিক অভিযোগগুলো সামনে চলে আসে। এই পরিপ্রেক্ষিতে জিবি সিদ্ধান্ত নিয়েছে ওদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিংস চালু হবে এবং সেই সঙ্গে সঙ্গে তাদের বেতন আপাততভাবে বন্ধ থাকবে। এই সিদ্ধান্ত 3 তারিখ জিবি নিয়েছে এবং আজকের ডেটে, অর্থাৎ আজকে 18 সেপ্টেম্বর, আজকের ডেটে তাদেরকে চিঠি দেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি প্রসিডিং অর্থাৎ বিভাগীয় তদন্ত শুরু হবে এবং তাদের স্যালারি বন্ধ থাকবে। সেই সঙ্গে সঙ্গে আরেকটা কথা আমাদের বলতে হয়, আমাদের আরেকজন অধ্যাপক পরেশ দাস, উনি টিউশন পড়ানোতে যুক্ত ছিলেন প্রাইভেট টিউশনে, তাকেও আমরা ডিসিপ্লিনারি প্রসিডিংস শুরু করার সিদ্ধান্ত নিয়েছি। একটা এই সময়ের মধ্যে আমরা সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টের হাতে পাইনি, কিন্তু আমরা এক দুটো ব্যাঙ্ক অ্যাকাউন্ট হাতে পেয়েছি। তার স্টেটমেন্ট থেকে আমরা দেখে প্রাথমিকভাবে মনে হচ্ছে যে একটা আর্থিক গোলযোগ বা ফান্ড ডাইভার্ট হয়েছে। যেমন আমার প্রাথমিকভাবে মনে হয়েছে যে আমসত্ত্ব কেনা হোক বা আমসত্ত্ব কোনো ভেন্ডার হোক, তার নামে তার নামে প্রায় 42,30,000 টাকা আমসত্ত্ব কেনা হয়েছে বা কোনো ভেন্ডারকে দেওয়া হয়েছে। এবং আর একটা এজেন্সি সার্ভিস অফ ইন্ডিয়া, সেটা আমি যতদূর শুনেছি এই এজেন্সিটার অস্তিত্ব নেই, কিন্তু তার নামেও 58,10,000 টাকা ট্রান্সফার হয়েছে।
কে করেছে এটা?
এই ট্রান্সফারের অ্যাকাউন্ট্যান্ট এবং টিআইসি এরা ডাইরেক্টলি হ্যান্ডেল করে এবং তার সঙ্গে আরও খুব চাঞ্চল্যভাবে আমরা দেখতে পাচ্ছি যে বিগত যে সমস্ত পরিচালন সমিতির সদস্য ছিলেন তাদের নামেও বিভিন্ন খাতে টাকা তোলা হয়েছে এবং সেটাও বেশ ভালো অ্যামাউন্ট, 1 লক্ষ 1.5 লক্ষ টাকা অ্যামাউন্টে টাকা তোলা হয়েছে। আমরা চাইছি, যেহেতু একটা আর্থিক বিষয় সামনে এসেছে এবং আমরা যতটুকু দেখেছি যে এখানে একটা গড়মিল বড় ধরনের থাকলে থাকতে পারে, তার জন্য আমরা ডিপিআইকে চিঠি করেছি এবং অডিট ডিপার্টমেন্টকে চিঠি করেছি এবং অডিট ডিপার্টমেন্ট যাতে করে পূর্ণাঙ্গ অডিট করে বিষয়টাকে দেখেন বা সামনে আনেন, তার জন্য আমরা চিঠি করেছি। সেই সঙ্গে আমিও চাইছি যে এই যে ব্যাংকের যে ট্রান্সফার, সেই ব্যাংক ট্রান্সফারটা সেই সঙ্গে সঙ্গে আমরা আমাদের স্টেট যে ভিজিলেন্স আছে ওনাদের দপ্তরেও জানাবো। প্রয়োজনে আমরা আরও যে সমস্ত ফাইন্যান্সিয়াল করাপশান যে সমস্ত এজেন্সি আছে যারা করাপশান রেকটিফাই করে তাদের শরণাপন্ন হব। প্রয়োজনে আমরা সরকারের সঙ্গে কথা বলে ইডিরও দ্বারস্থ হতে পারি।
বলছি যে এই টাকাগুলো, এত টাকা, কত টাকা, প্রায় কত টাকা?
আমি 4 বছরের স্টেটমেন্ট পেয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 4 বছরের যে ট্রানজাকশান সেটা প্রায় 4-5 কোটি টাকা, 4-5 কোটি টাকার ট্রানজাকশান হয়েছে 4 বছরে।
এই টাকাগুলো কার?
এই টাকাগুলো সাধারণত আমাদের স্টুডেন্ট যে ফিজ কালেকশান হয় সেই ফিজ কালেকশান থেকেই কলেজের ফান্ডটা জেনারেট হয়। এগুলো বেসিক্যালি বলতে গেলে স্টুডেন্টদেরই টাকা এবং এটা এই স্টুডেন্টের টাকাটা কলেজ ফান্ডে থাকে এবং স্টুডেন্ট টাকাটা কিছু পোর্শন আমাদের গভর্নমেন্টের ফান্ডেও যায়।
সেটা এতদিন ধরে দেওয়া হলো না।
দীর্ঘদিনের একটা অব্যবস্থাপনার মধ্য দিয়ে এটা হয়েছে আমার মনে হয় এবং এর সঙ্গে আমার মনে হয় এক দুজন ব্যক্তি নয়, একাধিক ব্যক্তি যুক্ত থাকতে পারে।
এখানে একটা যুক্ত থাকতে পারে।
এখানে মেনলি চেক সিগনেটারি প্রেসিডেন্ট এবং টিআইসি এ দুজনেই থাকে, আরও একজন থাকতে পারে, অর্থাৎ 2 থেকে 3 জন চেক সিগনেটারি থাকে। এখানে এই ধরনের যদি করাপশন হয়ে থাকে তাহলে যার চার্জে চেক সিগনেটারি আছে সবাই রেসপন্সিবল।
আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।
কতগুলো বিষয় সামনে উঠে আসে, তার মধ্যে চাঞ্চল্যকর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট। ব্যাংক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছি আমরা যে অনেক ভুয়ো যারা সাপ্লাই হোক আর ভেন্ডার হোক, তাদের অ্যাকাউন্টে ইয়ে হয়েছে, ট্রান্সফার হয়েছে এবং এই ট্রান্সফারের সঙ্গে যারা মূলত যুক্ত অ্যাকাউন্ট্যান্ট গৌরাঙ্গ মণ্ডল, এক্স-টিআইসি সুজন ঘোষ আর তৎকালীন যারা প্রেসিডেন্ট ছিলেন তাদের সিগনেটারি যেহেতু যুক্ত ছিলেন উনিও এর মধ্যে থাকলেও থাকতে পারে।
তো আপনারা এই বিষয়ে কোথায় মানে
আমরা এই বিষয়ে আমাদের সরকারি যে অডিট দপ্তর আছে সেখানে জানিয়েছি। এখন আমরা পুলিশের শরণাপন্ন হয়নি, কিন্তু পরবর্তীকালে আমরা পুলিশের শরণাপন্ন হব এবং যে সমস্ত ফান্ডিং, যে সমস্ত এজেন্সিগুলো এই সমস্ত বিষয় দেখে তাদেরও শরণাপন্ন হব আমরা।
আর
এটা আমার মনে হয় যে এটা এই ব্যক্তি উদ্যোগে হয়েছে এবং এই ব্যক্তিরা হয়তো একটা অ্যাডমিনিস্ট্রেশনের সুযোগ নিয়ে, দুর্বলতার সুযোগ নিয়ে এই কাণ্ড ঘটিয়েছে আমার প্রাথমিক মনে হচ্ছে।
এতগুলো টাকা, প্রায় 1 কোটি।
হ্যাঁ, এটা আমি দেখতে পাচ্ছি যেহেতু মানে যা স্টেটমেন্ট দেখা যাচ্ছে যে সেখানে ম্যাক্সিমাম অনলাইন ট্রান্সফার হয়েছে, অর্থাৎ ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং দিয়ে ট্রান্সফার হয়েছে, চেক কম ইস্যু হয়েছে। তার মানে কোনো একটা ব্যক্তি অনলাইন ট্রান্সফারের সুযোগ নিয়ে ইচ্ছামতো ট্রান্সফার করেছে।
আপাতত পুলিশের।
আমরা পুলিশের এই ফাইন্যান্সিয়াল ম্যাটারে করিনি, আমরা অন্যান্য বিষয় নিয়ে করেছি, যে সমস্ত ডকুমেন্টারি, এই বিষয়ে আমরা কিন্তু পুলিশের শরণাপন্ন হব, যে আর্থিক তজরূপ সেই বিষয়ে আমরা পুলিশের শরণাপন্ন হব এবং আমরা সরকারের উচ্চশিক্ষা বিভাগের সঙ্গেও আমরা শরণাপন্ন হব।
আপনার নাম?
আমার নাম Sanatan Das, president, governing body, Pakuahat degree college.
Pakuahat degree কলেজের যে অভিযোগের কথা আপনি বললেন, ম্যানেজিং কমিটি আপনি যে অভিযোগের কথা বললেন তা অলরেডি সেই ম্যানেজিং কমিটিতে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। যারা যারা অভিযুক্ত তাদের যেরকম স্যালারি হেল্ড আপ করা হয়েছে ফর this time period, পাশাপাশি তাদের বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন স্টার্ট হবে সেই মর্মে তাদেরকে চিঠিও করা হয়েছে। তো কাজেই আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে কোনো জায়গায় যে কোনো অপরাধ যদি সংগঠিত হয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। আমাদের উচ্চশিক্ষা দপ্তর আছে, আমাদের কনসার্ন থানা আছে, সমস্ত জায়গায় থেকে এটাকে সুপারভিশন করা হচ্ছে। আপনারা নিশ্চিন্ত থাকুন, যারা তারা সাজাপ্রাপ্ত হবে। এবার পাশাপাশি বিজেপি কই অভিযোগ করছে সেটা নিয়ে খুব বেশি অরিড হওয়ার প্রয়োজন আছে বলে মনে করছি না, কারণ এই রাজনৈতিক মানচিত্রে অপ্রাসঙ্গিক হয়ে গিয়ে বিজেপি শুধুমাত্র নিজেদেরকে অভিযোগ পার্টি হিসেবে নামাঙ্কিত করতে চাইছে। আলটিমেটলি কিছু হবে না, কারণ বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে অপরাধ সংগঠিত হয় সেখানে অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। উড়িয়া 2026 কয়েকদিন পরে আছে, কয়েক মাস পরে আপনারা দেখতে পাবেন সারা বাংলায় সবুজ ঝড় বইবে। তদন্তের পার্ট, যেহেতু তদন্ত শুরু হয়েছে, তদন্তে যদি দোষী সাব্যস্ত হয় তারা আইনানুগভাবে সাজাপ্রাপ্ত জারি আছে, কাজেই অপরাধীরা সাজাপ্রাপ্ত হবে, এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন।
পাকুয়াহাট কলেজে যে বর্তমান যে ম্যানেজিং কমিটি হয়েছে, ওনারা দেখেছেন যে প্রাক্তন টিআইসি এবং কারেন্ট যে অ্যাকাউন্টেন্ট আছে ওনাদের বিরুদ্ধে একাধিক অভিযোগ, প্রায় 1 কোটি টাকার অভিযোগ। সেই অভিযোগ হচ্ছে ছাত্রছাত্রীর যে ফিজ, সেই ফিজের হিসাব সেখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন কোম্পানি, যেসব কোম্পানি নাম কোনো কোম্পানি নেই, তার নামে সেই টাকা ট্রান্সফার করা হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে সাধুবাদ জানাচ্ছি বর্তমান যে ম্যানেজিং কমিটি, তারা যে এই উদ্যোগটা নিয়েছে, এই যে করাপশনটাকে যে সমাজের সামনে সব জায়গায় যে তুলে ধরছে এবং যারা করাপ্টেড আছে তাদের বিরুদ্ধে যে ব্যবস্থা নিচ্ছে তার জন্য সাধুবাদ জানাই। কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি বারবার বলেছি যে দেখবেন এর আগে যে ম্যানেজিং কমিটি ছিল সেখানে কোনো না কোনো তৃণমূল নেতা তার মাথায় বসেছিল এবং সেই তৃণমূল নেতার নেতৃত্বেই কিন্তু এগুলো হয়েছে। কোনো ডিপার্টমেন্টাল অফিসার এত সাহস হবে না যে তারা নিজেরা দুর্নীতি করবে। এর মাথায় দেখবেন তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা নেতা নেত্রীরা আছে, তার জন্য তারা দুর্নীতি করে আর দোষ পড়ে এই সব অফিসারদের। তো আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলের ভেতরে, সেখানে কি পশ্চিমবঙ্গের মানুষ শিক্ষাক্ষেত্রে আর আশা করতে পারে? এবার সবথেকে যে নিন্দনীয় ঘটনা, যে ছাত্রছাত্রীদের ফিজের টাকা পর্যন্ত সেই অ্যাকাউন্ট থেকে হদিশ করে শেষ করে দিল। তো আমরা ধিক্কার জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এখনকার যে ম্যানেজিং কমিটি তাদের কাছে অনুরোধ করছি যে যতদূর পর্যন্ত সুরাহা না হয় তো ভারতীয় জনতা পার্টির সাথে আছে। আগামী এখানে যত বড় তদন্ত করতে হয় করুক এবং সাধারণ মানুষকে ভারতীয় জনতা পার্টি এই প্রতিবাদ আন্দোলনে সামিল থাকবে। ভারতীয় জনতা পার্টি দক্ষিণ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায়।